নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানাই। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে কি বলবো, মানে আমার ফুচকিকে আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি খাওয়াই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটার মতন বাজে, আর ও সকাল থেকে উঠে ব্রেস্ট ফিডিং করেছে আর জল খেয়েছে, তারপর আদার্স আর কিছু খায়নি, আর হচ্ছে খালি পেটে ওষুধটা খেয়েছে। তারপর হচ্ছে এখন আমি ওর জন্য ব্রেকফাস্টে কি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, বাদ বাকি তো সমস্তটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সবার ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে এখন আমি গরম জলটা আগে ফ্লাক্সে ঢেলে নেব। এটা হচ্ছে মানে অল্প কুসুম কুসুম গরম জলটা, এই জলটা না আমি ফুটিয়ে রাখি ওর খাবারের জন্য, তো সেটাই এখন ভরে রাখলাম। মানে হালকা একটু গরম আছে তো সেটাই ফ্লাক্সের ভেতরে ভরে রাখলাম, ও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। তারপর হচ্ছে আজকে বানাবো ওর জন্য ব্রেকফাস্টে সুজি। তো সুজিটা দেখছো আমার শেষের দিকে, আর এর মধ্যে না মুসুরির ডালটাও একটু মিশে গেছে, কারণ আর ট্রেনে এনেছি বুঝতেই পারছো, ব্যাগটাতে হয়তো মানে একটু এদিক ওদিক হয়েছে। আর তারপর আবার এখান থেকে ভটভটিতে এসছি, ভটভটি বলছি অটোতে এসছি, তো একটু প্রবলেম হয়েছিল। এই ভিডিওটা না জয়পুর জয়পুর আসার সাত আট দিন পরের ভিডিও, সময়ের জন্য কি বলবো ছাড়াই হচ্ছে না ভিডিওটা। তো যদিও এখন ওর খাবারের রুটিন প্রচুর চেঞ্জ হয়েছে, কিন্তু ভাবলাম একবার এই ভিডিওটা দিয়েই দিই, যাদের আট মাসের বেবি আছে তারা এরকম ধরনের খাবার দাবার করে খাওয়াতেই পারে তাদের বেবিকে। তো সুজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি না ওতে একটু করে অল্প গুড় বা মিশরি মিশিয়ে থাকি। তারপর দিয়ে দিলাম এক চামচ ফর্মুলা মিল্ক। আর আমার ফুচকি একদমই ফর্মুলা মিল্ক পছন্দ করে না, ও একদম মানে যদি আমি শুধু ওকে ফর্মুলা মিল্ক গুলে দিই ও একদম খায় না, পুচুম পুচুম করে মুখ দিয়ে বার করে দেয়। তো সেজন্য আমি ওকে শুধু ফর্মুলা মিল্ক দিতেই পারি না। তারপর হচ্ছে সুজির সঙ্গে দিয়েছি এক চামচ ফর্মুলা মিল্ক আর হচ্ছে হাফ চামচ মতন গুড়, কেননা মিষ্টি না হলে খেতে পারবে না, বুঝতেই পারছো। আর এখন যখন আমি সুজি বানাই, সেই সুজিটা এখন যেরকম আমরা বড় মানুষরা খাই, আমি সেম টু সেম সেরকমভাবেই বানাই, শুধু গরুর দুধের জায়গায় ফর্মুলা মিল্ক ব্যবহার করি, তাছাড়া আর কোনো তফাৎ থাকে না। যদিও ফর্মুলা মিল্ক তো রান্না করা যায় না, ওটা নামিয়ে নেওয়ার পর গরম গরম থাকতে থাকতে মানে ফর্মুলা মিল্ক হাফ চামচ কি এক চামচ মতন মিশিয়ে নিই। যাই হোক, এখন দেখছিলাম শুয়ে শুয়ে খেলা করছে, তো আমি ঘরের ভিতরে এসে দেখলাম খেলা করছে, বসিয়ে দিলাম। এবার দেখো খাবার খাওয়াতে গেলে কত কি করতে হয় আমাকে, মানে হ্যাঁ যদিও মানে নাচ গান কোনো কিছুই বাকি থাকে না। আবার ওর খাবার আমাকেও খেতে হয়, আমার ভাইকেও খেতে হয়, মাকেও খেতে হয়। আমরা সবাই যদি এক চামচ করে খাই ও খুব খুশি, তাহলে ও খেয়ে নেবে খাবারটা, কোনো প্রবলেম হবে না। ওই যে আমি খাচ্ছিলাম প্রথমে বুঝতে পারছিল না, তারপরে আবার দেখো আবার আমি খাবো, তখন ও বুঝতে পারবে যে হ্যাঁ আমি খাচ্ছি, তাহলে খাওয়া যায়। মানে আমাদেরকে দিয়ে টেস্ট করে আর কি, যে এরা যখন খাচ্ছে তাহলে আমিও খেতে পারবো, এরকম একটা বিষয়। তো যাই হোক, ও খেলে আমার মনটাই ভালো হয়। ও যদি তিন চামচের জায়গায় চার চামচ খায় সেটাতে আমি অনেক বেশি খুশি হয়। সেটা আমি কেন, পৃথিবীতে সব মায়েদেরই একই অবস্থা।
মানে নিজের সন্তান যদি ভালোভাবে খায় সেটা সবারই ভালো লাগে। তারপর হচ্ছে ব্রেকফাস্ট করার পর আমি ওর জন্য বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি। খিচুড়িতে আজকে আছে আলু, গাজর আর হচ্ছে সোয়াবিনের গুঁড়ো, চা কী বলো ওটাকে, মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চালের একটা খিচুড়ি। তো তারপর ওটা খাইয়ে দিয়ে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তখন ঘুম থেকে উঠে যাচ্ছি আমরা, মানে বিকেলবেলার দিকে যাচ্ছি। তার মাঝেও একটা কলা খেয়েছে, যেটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি, একদমই মনে ছিল না। মানে ঘুম থেকে ওঠার পর একটা কলা খেয়েছে। যদি বলি একটা সিঙ্গাপুরি কলা, হ্যাঁ একটা সিঙ্গাপুরি কলাও গোটাটাই খায়। যদিও এটার জন্য হয়তো অনেক অনেকে অনেক কথা ভাবতে পারে যে ওইটুকু ছেলে একটা গোটা সিঙ্গাপুরি কলা খায়।
দেখি energy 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 energy
হ্যাঁ খায়।
চলবে না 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 না, নাচি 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 নাচি, দেখা
energy energy. কোনটা কোনটা
নাচি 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 নাচি।
কোনটা?
হ্যাঁ এইদিকে আর এইখানে রেস্টুরেন্ট খুলেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্ষুনি দেখতে পেয়ে যাবো লোকটা। এই এইখানে আছে।
ও মা জিজ্ঞাসা করছে দেখো।
হ্যাঁ না না, আমারই রেস্টুরেন্ট।
বুঝতেই পারছো কতটা হ্যাপি ওকে দেখে, মানে ও কীভাবে এনজয় করছে পুরোটাই বুঝতে পারছো। ওই জন্যই বলে বাচ্চাদেরকে একটু মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাওয়াটা মানে ওদের মনের, ওদের ব্রেনের বিকাশ করে, আর হচ্ছে ওদের মনটাকেও ফুরফুরে করে আর কি। সব সব মানুষেরই একই রকম অবস্থা, বুঝতেই পারছো। চলো আজকের এই জায়গাটা তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেই জায়গাটার নাম আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানাও। আমি তো জানি, অবশ্যই জানি, কিন্তু আমি আজকে কোথায় গেছি, জয়পুরের অনেক মানুষ আমার ভিডিও দেখে, তো তোমরা প্লিজ কমেন্টে জানাও যে এই জায়গাটা কোথায়। তোমরা যদি গিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাও। আর দেখো ভিতরটা কি দারুণ, পুরোটাই না কাঁচের ওয়ার্ক করা আছে। পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোথায় গেছিলাম। আজকের ভিডিওতে তোমরা দেখে বলো যে তোমরা এই জায়গাটাতে কি গেছো আর এই জায়গাটা তোমাদের কেমন লাগে। কি দারুণ লাগছে না কাঁচের কাজটা। আমি না প্রায় সাত আট বছর আগেও একবার এসেছিলাম, কিন্তু আমার মা এখানে ফার্স্ট টাইম এসছে। তো মা বলছে সত্যি এই মন্দিরটা যা সুন্দর আর এত নিরিবিলি না, তুমি বসে ভীষণ ভীষণ শান্তি পাবে, একটা মনের আলাদাই শান্তি আসছে। আর এই যে এখানে আমাদের রামলাল্লা বসে আছেন, মানে রামলাল্লা বলবো না রামজি বলবো বুঝতেই পারছি না। অযোধ্যা হওয়ার হওয়ার পর থেকে মানে সমস্তটাই মুখ দিয়ে বেরিয়ে আসে যে রামলাল্লা রামলাল্লা, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো চলো পরিক্রমাটা আমরাও করে নিই একটা। আর মানে চারিদিকটাতে কাচের ওয়ার্ক করা আছে, এখানে প্রচুর দেবদেবীর মানে ছবি আছে। ভিডিওটা কে করছে বুঝতেই পারছো, সে নিজেকে একবার ক্যামেরাতে দেখিয়েও দিল আয়নাতে। আর মানে এত ভালো লাগছিল কি বলবো। আর আমার ফুচকিটা চারিদিকে দেখে দেখে একদম মানে কি হতবাক যে জিনিসটা এটা, এই জিনিসটা কি, এই জিনিসটা কি, এরকম টাইপের ওর রিয়াকশনটা ছিল। ওই যে আমিও দেখছি ও দেখছে, আমি কিন্তু সব ছবিগুলো দেখছিলাম ঘুরে ঘুরে, আর আমার ফুচকিকেও দেখাচ্ছিলাম। আর এই যে এই কাঁচটাতে হাত দেওয়া করাচ্ছিলাম, আর হচ্ছে ওপরে যে ভগবান বসে আছেন, তো ওনার আশীর্বাদ নেওয়া করাচ্ছিলাম আর কি। ওখানে লেখা আছে, ওখানে কি লেখা আছে সেটাই এখন ননি আমার মা মানে মা ননিকে পড়তে বলবে। আর এখানে লেখা আছে রঘুকুল রীত সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যায়। এই কথাটা কিন্তু আমার বেশ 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 ভালো লাগে, আর আমার মায়েরও ভীষণ পছন্দ হয়েছে কথাটা। আর চলো এর থেকে বাইরের তোমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দিই, কি যে দারুণ লাগছে পাশটা, এত গাছ আর এত পরিষ্কার পরিচ্ছন্ন না কি বলবো। জায়গাটা সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা যদি কেউ এসে থাকো সেটা আমাকে কমেন্টে জানাও, আর তোমরা যদি কেউ এই জায়গাটার নাম জেনে থাকো আর এই জায়গাটা কোথায় আছে সেটাও আমাকে কমেন্টে জানাও। ওহ কি আর বলবো, চলো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সত্যি সত্যি আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও না। আর সত্যি কথা বলবো, প্রত্যেক দিনই ভাবি যে শর্টস ভিডিও করবো, একটু সেজে গুজে ভিডিও করব, কিন্তু মানে সেই যে এনার্জিটাই ফিরে পাচ্ছি না, কেন জানি না। হয়তো সেরকমভাবে শর্টস ভিডিও দিলে ওয়াচিং টাইমটাও বাড়বে, তার উপর আবার সাবস্ক্রাইবারও বাড়বে, কিন্তু সেটাই মনে আনতে মানে করতেই পারছি না, করতেই পারছি না। প্রত্যেক দিন চেষ্টা করছি যে চলো আজকে ভিডিও করব, কিন্তু হচ্ছেই না। যাই হোক, এই যে ভগবান সামনেখানে বসে আছেন, ওনাকে শুধু বলতে চাই যে মানে আমার ভিতরে সেই এনার্জিটা আবার ফিরিয়ে দেয় যেন। এই যে তারপর হচ্ছে বাড়ি ফিরে বাড়ি ফিরে চলে এসেছিলাম। আস্তে আস্তে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায়। তো তারপর হচ্ছে মা এসে রুটি করে দেয় আমার ফুচকিকে, রুটি আর আলুর দম। তো ওটা দিয়েই অল্প অল্প করে ও খায়। হ্যাঁ, ওর খাবারের রুটিনগুলো কিন্তু প্রচুর প্রচুর চেঞ্জ হয়েছে। মানে তোমাদের সঙ্গে এই যে নতুন রুটিনটা আমি করছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ও না বাড়ির খাবার খেতে ভীষণ পছন্দ করে, আর এই যে রুটি তরকারি খাচ্ছে। তারপর হচ্ছে ওনাকে জল দেওয়া হয়েছিল, জলের বোতল এখন নিজে নিজেই নিয়ে নিজে নিজেই খেতে শিখে গেছে। দেখবে কেমন সুন্দর নিজে নিজেই বোতলটাকে নেবে আর নিজে নিজে আবার যদি কোনো সময় জল তেষ্টা পায়, পাশে যদি বোতলটা রাখা থাকে বোতলটা নেবে, দি ধপ করে শুয়ে পড়বে, দি তারপর নিজে নিজেই খেতে লাগবে জলটা। তারপর এই যে দেখো আমি ওকে চিড়ের পোহাও বানিয়ে দিয়েছিলাম, মানে এক একদিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি। তোমরাও বাচ্চা বাচ্চাদেরকে অল্টারনেটিভ ভাবে খাবার দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করবে। এটা হচ্ছে প্যানকেক, কলা, আটা আর হচ্ছে কি বলে ওটাকে, একটু গুড় আর একটু দুধ দিয়ে প্যানকেক। তো এটাও বানিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ পছন্দ করেছে। আর চারটে যেহেতু বানিয়েছিলাম, চারটে তো খাওয়ার ক্ষমতা নেই, ও দুটো কিন্তু পুরো ফিনিশ করেছিল আর আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়েছিলাম। মানে কি বলবো, ও যদি বেশি খায়, ও যদি একটু ভালোভাবে খায়, আমার আমার যে কী আনন্দ হয় সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। এই যে রিয়াকশানটা দেখো, মুখের ভেতরে খাবার আছে, যতক্ষণ মুখের ভেতরে খাবার থাকবে ততক্ষণ কিন্তু মুখে কোনো খাবার ভরতে পারবে না, মুখটাকে ঘুরিয়েই যাবে আর পিছু দিকে মানে চিতিয়ে পড়ে যাবে আর কি। আর এই যে দেখো মুখটাকে ঘুরিয়ে নেবে, মুখটাকে ঘুরিয়ে নেবে, যতক্ষণ না মুখের খাবারটা শেষ হচ্ছে ততক্ষণ মুখটাকে ঘুরিয়ে নেবে। আর এখন আবার কি মানে যে আনন্দ ওর হয় কোনো খাবার খাওয়ার পর, করে আওয়াজ করবে জানো। এই যে নিয়ে নিয়েছে। আর মুখের যে কত রকমের রিয়াকশান শিখেছে, এখন তো মুখে তো দাঁত তো কিছুই নেই, কিন্তু দাঁত দেখানোর এত সুন্দর ঘটা, তারপরে ঘটনাটা দেখ।
হুম।
আর না।
হুম।